এখন তোমাদের তো ইবাদত বন্দেগী করতে হবে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে।
একটি দুটি নয়, দীর্ঘ সতেরোটি বছর কারাভোগের পর মুক্তি পেয়েছেন সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবর। তার মুক্তিকে ঘিরে কারা ফটকে জড়ো হয়েছিল লাখো মানুষ। তারা তাকে ফুল দিয়ে তাকে বরণ করে নেন। এখানেই শেষ নয়, মুক্তির পর তিনি যেখানেই যাচ্ছেন সেখানেই হাজির হচ্ছেন হাজার হাজার শুভাকাঙ্ক্ষী। একজন বাবরের উপস্থিতিতে বিপুল সমাগমই প্রমাণ করে তিনি এখনও কতটা জনপ্রিয়। তবে সবচেয়ে আলোচনার বিষয়, এত জনপ্রিয় হলেও বিএনপিতে তার কোনো পদ নেই। কারাগারে থাকা অবস্থায় না হয় পদ না থাকাটা মেনে নেওয়া যায়, কিন্তু মুক্তির এতদিন পরও পদ ফিরিয়ে না দেওয়া কিংবা দলের পক্ষ থেকে তাকে নিয়ে আনুষ্ঠানিক কোনো বিবৃতি না দেওয়াতে অনেকে ক্ষোভ প্রকাশ করছেন। অনেকেই তো আবার বিএনপি ছেড়ে জামায়াতে যোগ দিতে বলছেন। এর পেছনে যৌক্তিক কারণও আছে, কারণ বাবর এখন আর আগের বাবর নেই। তিনি নিজে বলেছেন, আগে ছিল গায়ের জোর, এখন আছে ইমানি জোর। কারাগারে তিনি সতেরোটি বছর ধর্মচর্চায় সময় কাটিয়ে হয়ে উঠেছেন সাচ্চা ইমানদার। সেই হিসেবে ইসলামী দলে যোগ দিতেও পারেন। যেহেতু বিএনপি তাকে মূল্যায়ন করছে না, সেহেতু জামাতে যোগ দিলে ভালো হয়। আর জামায়াতে যোগ দিলে তাকে দল ও দেশবাসী রাজার মতো বরণ করে নিবে বলেও অভিমত নেটিজেনদের। তাদের মত, বাবর সাহেবের অভিজ্ঞতা ও দক্ষতা নিঃসন্দেহে রাজনীতিতে মূল্যবান। বাবর সাহেবের মতো অভিজ্ঞ নেতারা পরামর্শদাতা হিসেবে দলের উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারেন। জামায়াতে যোগ দিলে খারাপ হবে না। তবে এ বিষয়ে বাবরের কোনো বয়ান পাওয়া যায়নি। লুৎফুজ্জামান বাবর উনিশশো একানব্বই সালের পঞ্চম জাতীয় সংসদ নির্বাচনে নেত্রকোনা চার আসন থেকে প্রথমবারের মতো সংসদ সদস্য নির্বাচিত হন। পরবর্তী সময়ে আরও দুইবার এমপি হন তিনি। দুই হাজার এক সালে বিএনপি সরকার গঠন করলে বাবর পান স্বরাষ্ট্র প্রতিমন্ত্রীর দায়িত্ব। সে সময় তিনি বেশ প্রভাবশালী ছিলেন। তবে তার রাজনৈতিক ক্যারিয়ারে বড় ধাক্কা আসে ওয়ান ইলেভেনের সময়। রাজনৈতিক পট পরিবর্তনের পর দুই হাজার সাত সালের আটাশে মে গ্রেপ্তার হন তিনি। একুশ আগস্ট গ্রেনেড হামলা, চট্টগ্রামে দশ ট্রাক অস্ত্র মামলাসহ একাধিক মামলায় দীর্ঘ কারাবাসে থাকতে হয় সাবেক এই প্রতিমন্ত্রীকে। কারাবাসে থাকতেই এসে পড়ে নবম জাতীয় সংসদ নির্বাচন। দলনিষ্ঠ লুৎফুজ্জামান বাবর তখন বন্দী থাকায় বিএনপি তার আসনে অন্য একজনকে মনোনয়ন দেয়। তবে তিনি কারাগার থেকেই স্বতন্ত্র প্রার্থী হিসেবে নির্বাচনে অংশ নেন। এদিকে স্বতন্ত্র প্রার্থী হওয়ায় দুই হাজার আট সালের সাতাশ ডিসেম্বর ভোট গ্রহণের মাত্র তিন দিন আগে শৃঙ্খলা ভঙ্গের অভিযোগে বিএনপি বাবরকে বহিষ্কার করে। সে সময় তিনি ছিলেন দলের কেন্দ্রীয় প্রকাশনা সম্পাদক। তবে এই বহিষ্কারাদেশ দীর্ঘস্থায়ী হয়নি। ভোটের কয়েকদিন পরেই বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া এক চিঠির মাধ্যমে বহিষ্কারাদেশ প্রত্যাহার করেন। বহিষ্কারাদেশ প্রত্যাহার হলেও বাবরকে গত সতেরো বছর ধরে বিএনপির কোনো দলীয় পদ দেওয়া হয়নি। অথচ কারাগারে থাকা অবস্থায় দলের আরেক নেতা আব্দুস সালাম পিন্টুকে বিএনপির ভাইস চেয়ারম্যান করা হয়েছিল। এমনকি কারামুক্ত হবার বেশ কিছুদিন পেরিয়ে গেলেও বাবরের পদ নিয়ে বিএনপির কোনো মাথা ব্যথা দেখা যাচ্ছে না। তাদের আচরণ কিছুটা হলেও বেইমানের মতো মনে হচ্ছে। এক বাবর বিএনপির জন্য কম করেননি, এখনও তার কারণে লাখো মানুষ বিএনপি করে, তবুও তাকে সেভাবে মূল্যায়ন করা হচ্ছে না। অথচ বিএনপির বর্তমান ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বাবরের এককালের বন্ধু।
নবম জাতীয় সংসদ নির্বাচনে জয়ী হয়ে ক্ষমতায় আসে আওয়ামী লীগ। সরকার গঠনের পর sheikh hasina নেতৃত্বাধীন সরকার একক আধিপত্য প্রতিষ্ঠা করে। বিরোধী মত দমন, গুম, খুন, বিচার ব্যবস্থা নিয়ন্ত্রণ সহ ক্ষমতার অপব্যবহারের অভিযোগ ওঠে আওয়ামী লীগের বিরুদ্ধে। চার মেয়াদের শাসনামলে বিএনপি চেয়ারপারসন থেকে শুরু করে তৃণমূলের নেতাকর্মীরাও সরকারের নির্যাতনের শিকার হন। কারাবরণ থেকে শুরু করে হত্যার শিকার হন বহু নেতাকর্মী। তবে ছাত্র জনতার অভ্যুত্থানের মুখে পনেরো বছরের শাসনের অবসান ঘটে। ক্ষমতা ছাড়তে বাধ্য হয়ে sheikh hasina আশ্রয় নেন ভারতে। শেখ হাসিনার শাসনামলে লুৎফুজ্জামান বাবরকে দশ ট্রাক অস্ত্র মামলায় মৃত্যুদণ্ড দেওয়া হয়। এছাড়া একুশ আগস্ট গ্রেনেড হামলা মামলায় তাকে যাবজ্জীবন কারাদণ্ড দেওয়া হয়েছিল। sheikh hasina সরকারের পতনের পর মামলাগুলোর আপিল শুনানি শেষে একে একে খালাস পান লুৎফুজ্জামান বাবর। সবশেষ আলোচিত দশ ট্রাক অস্ত্র মামলার দুটি পৃথক রায়ে খালাস পাওয়ার পর তার কারামুক্তির পথ খুলে যায়। দীর্ঘ সতেরো বছর পর কারাগার থেকে মুক্তি পান সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী। মুক্তির পর অনেকে তাকে বিএনপির মহাসচিবের পদে দেখতে চেয়েছিলেন, তবে এ বিষয়ে এখনও নীরব দলটি। ভিডিওটি এখানে শেষ করব। তার আগে জানতে চাই বন্ধুরা, আপনারা কি চান? বিএনপি বাবরের সাথে যা করছে তাতে তার কি জামায়াতে যোগ দেওয়া উচিত? মন্তব্যের ঘরে জানাতে পারেন হ্যাঁ বা না ভোটের রায়। আর ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করতে পারেন। সামনের দিনগুলোতে আরও এমন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইবও করতে পারেন। ধন্যবাদ।